আল্লাহ দেখে হাসেন তাদের ভিতরে এক ব্যক্তি হলেন তিনি যিনি প্রচন্ড শীতের রাতে আরামের বিছানা ছেড়ে দিয়ে শরীরে থাকা লেফ কম্বল ইত্যাদি উষ্ণতাকে উপেক্ষা করে ঝেড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়িয়ে যান এবং উজু করে নামাজ শুরু করেন এই ব্যক্তিকে দেখে আল্লাহ স্মাতা হাসেন এবং তার ফেরেস্তাদেরকে বলেন মা হামাল কিসের আশায় আমার বান্দা এত কষ্ট করছে ফেরেস্তাগণ তখন জবাই বলেন রব্বানা رجاء ما عندك وشفقه مما عندك اپنار কাছে যে নেয়ামত রয়েছে পুরস্কার রয়েছে জান্নাত রয়েছে তার আশায় এবং আপনার কাছে যে শাস্তি এবং জাহান্নামের আয়োজন রয়েছে তার ভয়ে এই কন কোন শীত উপেক্ষা করে আপনার বান্দা উঠে নামাজ শুরু করেছে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন আআইতুহুমা রাজা ওয়া আমনতুহু مما খাফ তোমরা জেনে রাখো আমার বান্দা আমার কাছে যা আশা করেছে আমি তাকে দান করলাম আর যে আজাব থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য তার ভয়ে সে এমনটি করেছে আমি তা থেকেও তাকে নিরাপদ ঘোষণা করলাম মহাতিসী গ্রামের অনেকেই বলেছেন এখানে ফজরের সালাতে উঠার কথায় গীত করা হয়েছে যদিও বেশিরভাগ মহাদিসী গ্রামের মতে দাহজিদের সালাদকে এখানে ইঙ্গিত করা হয়েছে